আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, যে যেখান থেকে আজকে আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে আমাদের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবৃন্দ, double ABD six four এই চ্যানেলটি আপনাদের জন্যই নিবেদিত এবং যারা মাঠ পর্যায়ে মাছ চাষের সম্প্রসারণ করেন তাদের জন্য এই উৎসর্গীকৃত এই চ্যানেলটি। সুধী দর্শকবৃন্দ, double ABD six four এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষের আধুনিক প্রযুক্তি এবং মাছ চাষে উদ্ভূত সমস্যা সমাধান নিয়ে আমরা আলোচনা করে থাকি।
সুধী দর্শকবৃন্দ, অন্য দিনের মতো আমরা আজকে মাছ চাষের একটু উদ্ভূত সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই সমস্যার সমাধানে যে বিশেষ করে আমাদের পুকুরে অনেক সময় অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে গেলে মাছ মারা যায়, আপনার হচ্ছে আটটা দশটা করে মাছ মারা যায় এবং কি কারণে মারা গেছে, গায়ে কোনো সিমটম থাকে না, কোনো ক্ষত কোনো দাগ চোখ থাকে না, রোগের কোনো সিমটম পাওয়া যায় না। দেখা যাচ্ছে যে মাছ মরতেছে আটটা দশটা করে প্রতিদিন মাছ মারা যাচ্ছে। তো এখন অ্যামোনিয়া সমস্যায় যদি মাছ মারা যায় প্রতিকারে আপনি কি করবেন সেটাই আপনি আপনার আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। তো সুধী দর্শকবিন্দু, মাছ চাষ করতে গেলে আমরা আমাদের মাছ চাষে এখন নিবিড়তা অর্থাৎ ঘনত্ব, আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করছি। যত মাছ চাষের ঘনত্ব বাড়ছে তত সমস্যা আপনার বাড়ছে। বিশেষ করে শীতের সময় আমরা যখন আমরা শীতের সময় যে খাবারটা ব্যবহার করি এই খাবারটা অনেক সময় পরিমাণের চেয়ে বেশি হয়ে যায়। অর্থাৎ এই অ্যামোনিয়া ঘটিত সমস্যাটা অন্য সময় যাই ঘটুক শীতে একটু বেশি ঘটে। কারণ হচ্ছে যে আমরা আমাদের অগোচরে আমাদের অজান্তে আমরা খাবারটা বেশি দিয়ে ফেলি অনেক সময়। এটা একটা বিষয়। দ্বিতীয় হলো আমরা অনেকে জৈব সার ব্যবহার করি পুকুরে। জৈব সার ব্যবহার করলেও এই অ্যামোনিয়ার পরিমাণটা এই সময় বেড়ে যেতে পারে। দ্বিতীয় তৃতীয় হচ্ছে যে অধিক ঘনত্বে মাছ চাষ করলে মাছের পায়খানা পড়ে পুকুরে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যেতে পারে। এখন অ্যামোনিয়া হলো মাছের একটা নীরব ঘাতক, এটা আপনার মাছ কোনো সিগন্যাল দেয় না। সাধারণত পানিতে যদি zero point two P P M ammonia থাকে তাহলে আপনার মাছ অস্বস্তি বোধ করা শুরু করে এবং যখন টু পিপিএম হয়ে যায়, two P P M three P P M হয়ে যায়, তখন মাছ মরতে শুরু করে। অর্থাৎ অ্যামোনিয়া মাছ চাষের পুকুরে অ্যামোনিয়া নীল থাকতে হবে, জিরো থাকতে হবে, অর্থাৎ জিরো থাকাটাই হলো ভালো। তো অ্যামোনিয়া টেস্ট কিট আমরা যারা মাছ চাষ করি আমরা এই অ্যামোনিয়া টেস্ট কিট একটা রাখতে পারি যারা বাণিজ্যিক মাছ চাষ করি। আমাদের দেশের অনেক মাছ চাষি, বড় বড় মাছ চাষিরা মাছ চাষ করেন, কিন্তু অ্যামোনিয়া টেস্ট কিট বক্স অনেক সময় সংগ্রহ রাখেন না।
এবং প্রতি পনেরো দিন অন্তর, বিশ দিন অন্তর এই অ্যামোনিয়া টেস্ট করা উচিত যে আপনার পানির পানির অ্যামোনিয়া কি পরিমাণ আছে। যখনই আপনার পয়েন্ট টুর উপরে চলে যাবে বা পয়েন্ট ফাইভ হয়ে যাবে তখনই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনার মাছ মারা যেতে মারা মরতে শুরু করবে। তো সুধী দর্শকবৃন্দ, আপনার মাছ অ্যামোনিয়ার প্রবলেম অধিকের কারণে মারা যাচ্ছে, আপনি কি করবেন? প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে অ্যামোনিয়া কি কারণে বাড়লো সেই উৎসটা আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ আমার খাবার পরিমাণ যদি বেশি দেওয়ার কারণে বেশি দিয়ে থাকি তাহলে সেটা একটু কমায় দিতে হবে। আমি যদি জৈব সার ব্যবহার করি তাহলে সেটা বন্ধ করে দিতে হবে। আমি যদি অন্য কোনো উৎস থেকে যদি আমার পুকুরে পলিউশনটা ঢোকে তো সেটা আপনাকে বন্ধ করতে হবে। অর্থাৎ প্রথমে আপনাকে এই উৎসটা বন্ধ করতে হবে। দ্বিতীয় হচ্ছে সবচেয়ে কার্যকর এবং ভালো পদ্ধতি হলো যে আপনি শুরুতেই মেডিসিনে যাবেন না, আপনি প্রথমে পানি দিবেন, অর্থাৎ আপনি পানি সরবরাহ করবেন, অন্য কোনো উৎসের ভালো উৎসের পানি আপনি পুকুরে দিবেন, অর্থাৎ পুকুরের পানিটাকে ডাইলুট করে দিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি কিছুটা ওয়াটার আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন, পানি পরিবর্তন করতে পারেন, অর্থাৎ পানি কিছুটা বের করে দিলেন, এরপরে আপনি কিছু ফ্রেশ পানি দিয়ে দিলেন, তাহলে আপনার সমস্যা সবচেয়ে কার্যকর পদ্ধতি এটাই। এরপরে দ্বিতীয় হচ্ছে যে আপনি অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে গেছে, ক্ষতি ক্ষতি কমাতে চাইলে আপনাকে যে অ্যারেশন যদি থাকে, অ্যারেটর যদি থাকে, তাহলে অ্যারেশন আপনাকে চালাতে হবে, কারণ পানিতে অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি করতে পারলে এই অ্যামোনিয়ার ক্ষতিকর প্রভাবটা কমে যায়, অর্থাৎ অ্যামোনিয়া নাইট্রাইট এনও থ্রিতে রূপান্তর হয়ে যায়, ফলে মাছের আর ক্ষতি হয় না। চতুর্থত হলো যে আপনি মেডিসিনাল পদ্ধতি যেটা খুব বহুল প্রচলিত, যে জিওলাইট প্লাস ইউকা, এই জিওলাইট প্লাস ইউকা দিলে এরা অন্যান্য গ্যাসের সাথে অ্যামোনিয়াটাকেও এরা শোষণ করে নেয়, এবং এটা আপনার ব্যয়বহুল পদ্ধতি, এটা খরচ বাড়ে। চতুর্থত হলো, পঞ্চমত হচ্ছে যে আপনি প্রোবায়োটিক্স, ভালো মানের প্রোবায়োটিক্স যেটাতে অ্যামোনিয়া ফিক্সিং ব্যাকটেরিয়া আছে, নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া, এই nitrogen fixing bacteria Nitrosomonas bacteria থাকে যে প্রোবায়োটিক্সে, এই ধরনের প্রোবায়োটিক্স ব্যাসিলাস সাবটিলিস, এই ধরনের প্রোবায়োটিক্স আপনাকে ব্যবহার করতে হবে চিটা গুড়ের সাথে, অর্থাৎ আপনার হলো চিটা গুড়ের সাথে যদি এটা ব্যবহার করেন, একদিন ভিজিয়ে রেখে পরের দিন সারা পুকুরে ছিটাই দিতে হবে, তাহলে এই পুকুরে যে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে গেছে সেটাকে তারা বায়োলজিক্যালি রূপান্তর করে আপনার অ্যামোনিয়ার প্রাচুর্যতা কমিয়ে দেয়, উপকার করে। ষষ্ঠত টোটকা পদ্ধতিটা হলো যে আপনার, আমরা যারা মাছ চাষ করি আমরা সবাই হররা চিনি, কিন্তু হররা টানি না, এটা আমাদের এই অভ্যাসটা আমরা অনেক মাছ চাষিদের ভিতরে নাই। কিন্তু মাছ চাষ করলে আপনাকে যেহেতু প্রচুর খাবার ব্যবহার করা হয়, নানান রকম জুপ্লাঙ্কটন মারা যায়, ফাইটোপ্লাঙ্কটন মারা যায়, তলে জৈব পদার্থ জমে, ফলে হররা টানে দিলে এই যে তলদেশে যে জৈব পদার্থের কারণে গ্যাস সৃষ্টি হয়, সেই গ্যাসটা আপনার বাতাসে চলে আসে। তো এজন্যে রৌদ্র উজ্জ্বল দিনে, আবহাওয়া যেদিন ভালো, রৌদ্র উজ্জ্বল দিনে দুপুরবেলা আপনাকে হরা টান দিতে হবে। তো হরা টান দিলে এটা বিনা খরচে আপনার অ্যামোনিয়া গ্যাস অনেকটা প্রশমিত হয়, অনেকটা পরিমাণটা কমে যায়, অনেক গ্যাস উপরে চলে আসে এবং বাকিটা অনেক সময় এই তলদেশে লাড়া পড়ার কারণে পুষ্টিমুক্ত হয়, জৈব পদার্থের আপনার হলো আলোড়ন হয়, ফলে সেখানে অন্য অন্য অণুজীব জন্মাতে পারে, ফলে আপনার গ্যাসের সমস্যা অনেকাংশে কমে যায়। এই কাজটা আপনাকে করতে হবে। এই কয়েকটা কাজ করলে আপনার পুকুরের অ্যামোনিয়া আধিক্য বা অ্যামোনিয়া ঘটিত যে সমস্যা সেটা দূর করা সম্ভব হবে। শুধু দর্শক বিন্দু, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে পরামর্শটা দিয়ে থাকি সেটা হলো আমাদের উত্তম পরামর্শ, অর্থাৎ আমাদের জ্ঞানে, আমাদের বাস্তব অভিজ্ঞতা, বাস্তব কাজ করতে যেয়ে বা আমরা যে একাডেমিক পড়াশোনা করেছি সেই পড়াশোনার আলোকে আমরা সর্বোত্তম পরামর্শটা দিয়ে থাকি। আমি বর্তমান সময়ে আমি প্রায় একশো চল্লিশ একর জায়গার মাছ চাষের সাথে যুক্ত, অর্থাৎ এখানে আমরা গলদা চিংড়ি চাষ করি, বিভিন্ন রকম পাবদা, গুলশা, শিং, পাঙ্গাস, সব ধরনের মাছ চাষের সাথে আমি একেবারে প্র্যাকটিক্যালি জড়িত এবং এই জড়িত থাকার কারণে বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলো বলে থাকি। তবে আমার পরামর্শ সবার পছন্দ হতেই হবে এরকম নয়, আপনার পছন্দ হতেও পারে, পছন্দ নাও হতে পারে। আপনি পছন্দ হলে অনুসরণ করবেন, না হলে অনুসরণ করবেন না। অনু পরামর্শ মানতেই হবে, অনুসরণ করতেই হবে, এটা কোনো বাধ্যবাধকতা নাই। আপনি যদি আমার কথা আপনার ভালো লাগে, আমাদের পরামর্শ শুনে যদি আপনার উপকার হয়ে থাকে, তাহলে আপনি আমাদের পরামর্শ শুনবেন, এটাই সাধারণ বক্তব্য। কিন্তু অনেকে কমেন্টসে অনেক সময় বাজে বাজে মন্তব্য করেন, যেটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, যেটা আমরা কামনা করি না। আমরা সবার মতামতকে শ্রদ্ধার সাথে দেখি। আমাদের বিশ্বাস, আপনি আমাদের এই ভিডিও দিয়ে আমরা চেষ্টা করি সাধারণ মাছ চাষিদের উপকার করার জন্যে। তো আমি বলবো যে আপনি এখান থেকে পজিটিভ, ইতিবাচক মন মানসিকতা নিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং এখান থেকে যদি কোনো পরামর্শ শুনে আপনার মাছ চাষে উপকার হয় তাহলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই চ্যানেলটাকে আপনি এই চ্যানেলের সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, পরামর্শ দিবেন, তার মাধ্যমে আমাদের চ্যানেলের সম্প্রসারণ ঘটবে। তো আপনাদের এই উপস্থাপনার উপরে, আজকের আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমি দ্রুততম সময়ে আপনাদের প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে নিয়ে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করি এবং খুব দ্রুততম সময়ে আমরা সাধারণত আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।